আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, AFC Asian cup কোয়ালিফিকেশনের পঞ্চম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল ভারতের। আর এই ম্যাচে বাংলাদেশ কিন্তু নিজেদের ঘরের মাঠে ভারতকে কিন্তু 1-0 গোলের ব্যবধানে হারিয়েছে, যার কারণে তারা কিন্তু পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে উঠে এসেছে। পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানে রয়েছে সিঙ্গাপুর, তারা 5 ম্যাচ খেলে 11 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। অপরদিকে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে হংকং, তারা 5 ম্যাচ খেলে 8 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। অপরদিকে বাংলাদেশ 5 ম্যাচ খেলে 5 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে। আর সর্বশেষ তালিকায় রয়েছে ভারত। সে যাই হোক, আমরা যদি ভারত বাংলাদেশের এই ম্যাচের কথায় ফিরে আসি তাহলে দেখা যায় এই ম্যাচের বয়সে যখন 11 মিনিট তখন রাকিব হোসেন কিন্তু রান মেক করতেছিল, আর প্রতিপক্ষের দুইজন ফুটবলার কিন্তু রাকিব হোসেনকে মার করতেছিল, তবুও কিন্তু রাকিব হোসেনকে তারা আটকাতে পারেনি। পরবর্তীতে ডিবক্সে একটা পাস করেন রাকিব এবং সেখান থেকে কিন্তু ক্লিনিক্যাল একটা ফিনিশিং করেন মোরসালিন, যার কারণে ম্যাচের প্রথম দিকেই 1-0 গোলে এগিয়ে যায় বাংলাদেশ। মূলত গোল হজম করার পর থেকেই ভারত কিন্তু একের পর এক অ্যাটাক করতেই ছিল, যার কারণে ম্যাচের 30তম মিনিটের সময় বাংলাদেশের গোলকিপার মিতুল মার্মা কিন্তু ভুল করেন এবং তিনি কিন্তু গোলপোস্ট থেকে বেরিয়ে যান, যার কারণে প্রতিপক্ষের এক খেলোয়াড় গোলমুখে বলটি কিক করলে সেখানে হামজা চৌধুরী যদি সেভ না করতেন তাহলে কিন্তু বাংলাদেশ সে যাত্রায় গোল হজম করে ফেলত। হামজা চৌধুরীর নাম উচ্চারণ করার সাথে সাথে অবশ্যই আপনাকে সমিত সোম, সোহেল রানা, তারেক কাজী ইনজুরিতে পড়ার পর তার সাব হিসেবে নামা শাকিল আহাদ, তপু, তিনিও কিন্তু দারুণ ফুটবল খেলেছেন। বিশেষ করে এই 3 থেকে 4 জন ফুটবলার সারা মাঠ কিন্তু দৌড়াচ্ছেন এবং প্রতিপক্ষের খেলোয়াড়দেরকে কিন্তু ক্লান্ত করেছেন, যার কারণে কিন্তু বাংলাদেশ শেষ সময়ে গিয়েও আজকের ম্যাচটিতে কোনো গোল হজম করেনি এবং বাংলাদেশ নির্ধারিত 90 মিনিট শেষে 1-0 গোলের জয় পায়। তবে এই জয়ের পাশাপাশি বাংলাদেশের কিন্তু আরেকটা দুঃখের সংবাদ আছে, সেটা হচ্ছে রাইট ব্যাক এবং লেফট ব্যাক খুঁজে না পাওয়া। আমরা যদি ভারতের বিপক্ষের এই ম্যাচের প্রথম অংশ দেখি তাহলে দেখা যায় সাদউদ্দিন কিন্তু রাইট উইং, রাইট মিড এবং রাইট ব্যাক পজিশনে কিন্তু খেলেছেন, অর্থাৎ ওভারল্যাপ করে কিন্তু রাইট উইং বরাবর পর্যন্ত কিন্তু তিনি রানমেক করেছেন। যখনই জায়ান আহমেদ ইনজুরিতে পড়ে গেলেন তখনই হ্যাভিয়ার কাবরেরা তাকে কিন্তু শিফট করালেন লেফট ব্যাকে। এভাবে খেললে একজন ফুটবলারের ক্যারিয়ার কিন্তু বেশি দীর্ঘায়িত হয় না, কারণ আপনার পজিশন হচ্ছে রাইট ব্যাক, দলের প্রয়োজনে আবার লেফট ব্যাকও খেলেন, কারণ আপনি তো লেফট ব্যাকে পারদর্শী না, কেন তিনি খেলবেন? আপনার যে কাজে পারদর্শী সেই কাজে কিন্তু থাকতে হবে। কিন্তু সাদউদ্দিন এই ক্ষেত্রে ভিন্ন, তিনি রাইট ব্যাকেও খেলেন, লেফট ব্যাকেও খেলেন। এটা কিন্তু আমরা লাস্ট কয়েক ম্যাচই দেখেছি। এই ম্যাচটি আপনি কেমন উপভোগ করেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।